ইউনিয়ন জামাতের পক্ষ থেকে যেহেতু আজকের এই সদীয় ধর্ম সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত আমির প্রধান অতিথি এ জেলা বাংলাদেশের অন্যতম একটা জেলা আপনারা জানেন কুষ্টিয়া যে উনিশটা জেলা ছিল তার ভেতরে একটা সুতরাং জেলার নাম বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় আছে এটা আগে নাম ছিল নদীয়া পরবর্তীতে কুষ্টিয়া এই জেলা বাংলাদেশ জামাত ইসলামী যে দলটা আছে তার তারগ্রামী সেক্রেটারি অধ্যাপক সোজাবদ্দিন যোদ্া মানে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া সদর উপজেলা যেটা আছে এখানকার চেয়ারম্যান নমিনী অনিবাদী ছিলেন না বাংলাদেশ জামাত ইসলামী থেকে ওনাকে নমিনি ঘোষণা দেওয়া হয়েছে আমার তো মনে হয় উপজেলা চেয়ারম্যান নমিনি এই শব্দটা না বলে যদি পদপ্রার্থী বলা হয় অন্য দলে যারা পদপ্রার্থী আছে এই পদটা পাওয়ার জন্য দেখবেন কত কিছু শিখানো ছড়ানো চলে কিন্তু আমরা এর আগে শুনলাম না যে এই দলের ভেতরে এখনো পর্যন্ত আজ চৌরাশি বছর চলছে এই দলটা চৌরাশি বছরে এখনো পর্যন্ত এই দলে আমাকে দেওয়া লাগবে এমন কথা বলা মানুষ পাওয়া যায় এর কাছে আপনার কি দেখতে চান নবীজি বলেন তোমরা দায়িত্ব কেউ চেয়ে নেবে না কারণ দায়িত্ব যদি কেউ চেয়ে নেয় আল্লাহ রহমত তার উপরে থাকে না অন্যান্য দলে যারা দায়িত্ব চেয়ে নেয় না দিলে মারামারি করে মরে যায় ওরা দায়িত্ব পেলে আল্লাহ রহমত পাবে সুতরাং আজকে অর্থাৎ বছর যাওয়ার যে যার উনি পদপ্রার্থী ছিলেন না উনি নমিনি জামাত তাকে নমিনি বানিয়েছে আল্লাহ রাবুল আলমিন সফলতা দান করে উপস্থিত আছেন বিশেষ অতিথি এ জেলার সহকারী সেক্রেটারি সদর উপজেলার ভাইস চেয়ারম্যান নমিনি জননেতা জনাব খায়রুল ইসলাম অবস্থে আছেন এই सदर থানা বাংলাদেশ জামাত ইসলামের আমির মাওলানা শরীফুল ইসলাম। আপনি বলেন তো যাদের নাম বলছেন নামের আগে যে ডিগ্রিগুলো দেওয়া এগুলো আমি এখন বানিয়ে দিচ্ছি? না। বলেন বলেন? না। সেগুলো ডিগ্রি তারা অর্জন করেছে নাকি এমনি হাওয়া চলে আজকে আমি এখনো কনফার্ম না কুসিয়ারতে এক মসজিদের ইমাম অনে নাকি বাংলাদেশ জামাত ইসলামীর এ সমস্ত যারা নমিনি আছে তাদেরকে নিয়ে একটা বাজে মন্তব্য দিয়েছে যে এদের ডিগ্রি নাকি হাওয়ায় আসা আমি এখনো জিজ্ঞাসা করি নাই করবো যদি সত্য হয় কারণ কাফা বেল মার্গি গাছি বানাই হাতি করলি মা সামিয়া একটা মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা শোনে তাই বলে এজন্য আমরা যা শুনছি তাই বলবো না আমরা আগে দেখি পর্যবেক্ষণ করি অথবা একটু খোঁজ খবর নিয়ে দেখব যদি সত্যি উনি কথা বলে থাকে ওনার পেছনে নামাজ হবে না কারণ উনি মিথ্যা আপনি যে কথা বললেন একটা কথা তো সঠিক না সেক্রেটারির নাম বললাম উনি একজন কলেজের অধ্যাপক মাওলানা শরীফুল ইসলাম উনি একজন টাইটেল পাশ মাওলানা আজকে যিনি পরিচালক আছেন উনিও একজন মাওলানা জনাবাসার আহমেদ আপনাদের এই ইউনিয়নের জামাত ইসলামী থেকে এই ইউনিয়নের চেয়ারম্যান আমি তো দেখেছি ওয়ার্ড থেকে শুরু করে একেবারে কেন্দ্র পর্যন্ত যারা দায়িত্বে আছে অলরেডি এরা কেউ বলম না কিন্তু বাংলাদেশে এমন অনেক দল আছে আমি দেখি যাদের বলম মানুষ পাওয়া যায় তো জানে না আরবির কথা বললে তো গায়ে যাবে বাংলায় সঠিক হবে তার নামটা লিখতে পারবে কিনা আল্লাহ জানে এইরকম মানে শব্দগুলো বলা ঠিক না তারপরে এইরকম মানুষ যদি নেতা হয় দায়িত্বে আসে ও কয় মন গম আসলে কাবি খা আরো নিতে পারবে সেটা নিজে খেয়ে কাবি খা মানে কি কাজের বিনিময়ে খাদ্য আমি এতদিন একটা নামে এসি না অবি খা ওয়াজের বিনিময়ে খাদ্য আমরা ওয়াজ করতাম মানুষ খেতে দিতে এখন আমরা কি অভিখায় থাকবো না কাবি খায় জমা লাগবে কাজের এই শব্দটা নেই বাংলাদেশে আপনার নেতা যদি ওই রকম হয় যে কাবি খা মানে কি খাওয়া বলতে পারে না এরকম মানুষের পেছনে থাকা যাবে এখানে সদর থানার সেক্রেটারি আছে একজন ডাক্তারই হোক ডাক্তার তো গরু হোক সাগর হোক মানুষ হোক যে ডাক্তারই হোক উনি ডাক্তার রাইফান উদ্দিন এখানে আমার সত্য পিতা আছে আপনারা কিছুক্ষণ আগে একটা গোচল শুনলেন যে আমি নাকি মা বাবাকে ভাত আমরা নাকি ভাত খাবো না আমি তো ভাত খেয়ে পারি না বাড়ির পারি চলে রকম তরকারি খাবো আমি এর আগে একদম রাইভার নিয়েছিলাম আপনাদের এই পাশের দাহোকলার একদম ছিল আমার সাথে কিছুদিন আমি এখন নেই এর পরে একজনকে নিয়েছিলাম কুমিল্লার বাড়ি ও আমার বড় হুজুর বেতন কম দিয়ে আমি খেয়ে মানে এত আমার ভাই খেয়ে মারা যায় এক বছর পরে একটা মাহফিল যায় ওরা 8 10 এমনি করবে আজকে আমি সাইগরাতে গগন সনের সাথে যাই উনি রাজ লাগা অতিথি মেতে না আপনারা কেও যেতে চাইলে তলে দেখেন কি খাবার আমার বাবা গেলে বাবার নিয়ে যেত শোনা যে মানুষ রাজ গেলে জায়গাটাতে সমস্যা হবে আমাদের অবকাশ হয়ে গেছে আমি কালকেছিলাম সেই রংপুরের বদরবা এই যে আজকে সকালে জমান নাম আসছিল এরপর এই অনুষ্ঠান এরপরে যাওয়া লাগবে গার্মি হয়ে যাচ্ছে ডায়াবেটিস খুব বেশি হয়ে গেছে মানে অনেক বেশি আমার ডায়াবেটিস এর কারণে শরীর ওই যে মুখে অন্ধকার দেখা লাগে বিশ্রাম না নিলে শরীরটা স্বাভাবিক হচ্ছে না কারণ তিনটা বছর ওরা যা করিস এ বলার মত না

ওইখানে আত্মীয় সজন দিয়ে ধরা আসে হিসাবে এখানে যারা আছেন সবই কুটুম আত্মীয় স্বজন আপনাদেরকে আমি সালাম জানাচ্ছি আসসালাম ওয়ালাইকুম রাম গুরুত্বপূর্ণ কথা আপনারা শুনলেন কিছু আমিও কিছু কথা বলার জন্য দাঁড়িয়েছি যেহেতু কোরআন গারিবের একটা আয়াত করেছি আমরা ফরানের মানুষ এই জন্য কথা বললে কোরআন দিয়ে বলি ফরানের বাইরে যারা কথা বলে এদের কথা ভেতরে ভেতাল আছে না সেক্রেটারি গিয়ে বলছিলেন মানফালা বিহি সাদাকা কোরআন দিয়ে যারা কথা বলে এরা কথা বলে সুতরাং আমরা যাদের কথা শুনতে যাই আমরা মুসলিমের বাইরে কেউ কথা বলতে আসলে তা কথা বার তারা যদি সময়ের কোন জায়গায় কোরআনের বাইরে আপনি বিশ্বাস করতে পারেন তার ভেতরে ভেজাল কোরআনের ভেতরে ভেজাল আছে হতাম্মাকালিমা তো রক্তিকা সেটা পাওয়া আজলা

আরো যারা বলে না এই দিয়ে যারা রাজনীতি করছে এই মানুষগুলো নাইটিস আর ফাইন করতে পারবে এই বি মানুষগুলো সত্য এবং সততা দিয়ে দেশকে ভরিয়া করতে পারবে এটা বাংলাদেশের মানুষ তো বিশ্বাস এখন করে আমেরিকা খ্রিস্টানরাও বিশ্বাস করছে ঠিক ঠিক আরো খ্রিস্টানরা যারা তারা পর্যন্ত এখন আহ্বান জানিয়েছে যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমা চায় না পাঁচ

বাংলাদেশে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল আপনি টাকা তাদের টাকা পয়সার দিকে তাদের অর্থ সম্পদ কত হয়েছে আমার মনে হয় ফেরেস তারা লিখতে গেলে তারা হাত একজন দরবেশের নাম শুনছেন না সালমানে রহমান এই লোকটা ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করছে

সমাজ জামাতে কেউ ব্যবহার করে নাই বাড়িতে আগস্টের পাঁচ তারিখের বেকালে গিয়েছিলাম দেখার জন্য সাতা মানুষ ভাঙতেছে এটাও কষ্ট করে এত দামি জিনিস দিয়েছে অথচ তার বিক্রি করলে একটা টাইস পয়সা হবে না এজন্য নামটা উনি রাখে না আটা মানে দেওয়া আপনি আটা মানে নেওয়া আপনি এই জন্য আমরা আগামীতে যারা আসবে এরকম আটা পাতা যায়

চব্বিশ ঘন্টা অন্ধকার থাকে আমি দশ দিন ছিলাম মাত্র দশ দিনেই আমি অর্ধেক হয়ে গেছি অথচ কত মানুষ আট বছর দশ বছর কাটিয়েছে আপনি ভাবতে পারেন যারা আয়না ঘর বানিয়েছিল তারা মানুষ না বলেন বলেন আগামীতে যারা আবার ঘড়ি ঘড়ি করে আসতে যায় তারা তো আয়না ঘর বানাবে এই জামাত ইসলামীকে পদ্ধতি দিয়েছে এটা শুধু জামাতের পদ্ধতি না এদেশে পঁচিশটা দলের প্রায় উনিশটা দল এখন অলরেডি থাকছে একত্রিশটা দলের পঁচিশটা দল এটা কি কথা বলে না কেন মানুষের ভোটার কায়সা না আর তো বসে নেই সেটা আমরা চাই বিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশ সহ বিশ্বের প্রায় একানব্বইটা দেশে চলছে পৃথিবীতে দেশ আছে কয়টা একশো পঁচাশিটা জাতিসংঘের আওতাভুক্ত আর বাইরে আরো আছে সব মিলে দুইশো সাতান্নটা দেশ আছে ধরেন একশো এই দেশগুলোর ভেতরে একানব্বইটা দেশে যদি এটিআর পদ্ধতি থাকে যতগুলো দেশে আছে আপনি দেখেন সেখানে শান্ত আছে আমি যতগুলো দেশে ঘুরলাম আমি দেখেছি দেশগুলো শান্ত বাংলাদেশ জামাত ইসলামীর আর এমনি নাইটি এই সমস্ত কার বলকে দিয়েছি সুতরাং আমরা কাদের সাথে আমরা একমত আছি নাียร์ সাড়া এ দেশে নির্বাচন হবে না ঠিক যারা করবে কে থাকতে মারবেন না আর বাংলাদেশ জামাত ইসলামীকে মাইনাস করে দেশে নির্বাচন হলে ওই দেশে এই দেশের মানুষ মানবে না বিদেশ মানবে না ঠিক আপনাদের মনে করছেন এটা বাংলাদেশ জামাত ইসলামীরা আলামপুর ইউনিয়নের একটা ওয়ার্ড এ ভাঙা দিয়া এরকম জায়গায় যদি এই মানুষগুলো হয় আপনি জেলা শহরে বিভাগীয় শহরে খুলনা অথবা রাজধানীতে একটা অনুষ্ঠান দেন বিশ্বের অন্যান্য সাংবাদিক যারা আছে আমাদের দেখতে পারে না আমাদের শুধু মানুষের এই মাথা থেকে তারা আশ্চর্য হয়েছে একটা দল ডাক দিলে মানুষ এইভাবে আসে এটা পাশের জেলা আসবা

মাত্র পনেরো জন তার ভেতরে রবির সাহেব একজন এ সাহেব একজন শরীফুল সাহেব একজন সাদ সাহেব একজন এইরকম মাত্র পনেরো জন সারা বাংলাদেশ অথচ অক্টোবরের এক তারিখের রিপোর্ট বের করেন মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে বাংলাদেশে এখন একশো জনের সাতাত্তর জন মানুষ থাকছে আমরা ইসলাম চাই এক বছর এই পাঁচ মাসে যদি পনেরো থেকে সাতাত্তর হয়ে যায় এই ফেব্রুয়ারি পর্যন্ত আমার তো মনে হচ্ছে জনের আমরা এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের আগের দিনও জয়নুদ আবেদিন নামে একজন আমি নাম নিলাম বোঝার জন্য বিএনপির একজন উচ্চ পর্যায়ের নেতা উনি ওনার বাড়ির মাখালি কি বক্তব্য গরম গরম দিচ্ছিল রাজস্ব নির্বাচনের পরে তার বক্তব্য পাল্টিয়ে গেছে এখন বলছে জামা তার বিএনপি ভাই ভাই আগে আমারও রাজাকের বলে চালিয়ে দিচ্ছিল আর এখন বলছে আমরা ভাই ভাই চারটা নির্বাচনে এই দেখে আপনি ভাই বানিয়ে ফেলেছে সামনে এই যে আমরা চাচ্ছি যে জাতীয় নির্বাচনের আগে এই স্থানীয় নির্বাচন গুলো হোক এমনি চাই না ওরা এখন ভাই বলছে তো কয়েকদিন পরে আমার মনে হয় বাপ কারণ এই বিশ্ব এখন সারা বাংলাদেশের ছয়শ তিরিশটা থানাতে একই রকম শুধু কুষ্টিয়ায় সদর ইবি থানায় না সারা বাংলাদেশ আমি বলছি সারা দেশে একই অবস্থা দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসতেছে কয়েকদিন আগে একটা জমান নামাতে গিয়েছিলাম এই পাশে মনে হয় আবদালপুর না কোথায় যান আবদালপুর ওখানে প্রায় আঠারো জন এসে আমার হাতে হাত দিয়ে বলছে আমরা কি আপনাদের কি কালেমা পড়াবো বলছে না কালেমা কি এতদিন মানুষের তৈরি করা আইন এসেছিল এখন আল্লাহ আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করছে কালেমা তো মুখস্ত আছে এই জন্য আর তারা আশা করছে যেভাবে আসতেছে কুষ্টিয়া সহ যারা বাংলাদেশে বিশ্বাস করে নেবার করান শরীফ যাবে

এই জমিনে যাদের শোষণ নির্যাতন করা হয়েছে তাদেরকে আমি ক্ষমতা দেব চুয়ান্ন বছরে আমরা তো দেখেছি এই দেশে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার বাংলাদেশ জামাত ইসলাম কোরআনের কথা অনুযায়ী তারা ক্ষমতা ইসলাম এটা অসুবিধে কেন আপনি যদি সাথে থাকেন আপনাকে আমরা নিয়ে যাব আপনি না থাকলে আপনাকে রেখে যাব এখানে জামাতের যে পাঁচ দফা এটা তাদের নিজেদের কথা না এটা সবার কথা আমরা নেদের ফিল ফিরছে জলায় সনদের আইনি বাস্তবায়ন চায় কারণ এটা না হলে আবার তারা আসবে দেখবে নেই জোলাই গণভ্যক্ষণ যারা ঘটিয়েছে যে ধরে ধরে রাজাকার বলে ফাঁসি দেবে আপনি তো এরকম কাঞ্জল জাতিকে আমাদের দাদাদের ষড়যন্ত্র আছে সবচাইতে বেশি টার্গেট দাদাদের এটা একটা গোপন সংবাদ সবচাইতে বেশি টার্গেট দাদাদের বাংলাদেশের যে আসনগুলো আছে বিশেষ করে এই যে border এলাকায় কুষ্টিয়াতে একটা border এর আসন নেই কোনটা দৌলতপুরে এই দুंगाबादে আছে জীবননগর শহর মোড়ে আছে ওই যে মুজিবা নগর এই সমস্ত জায়গাগুলো যে টার্গেট বেশি এখানে আন্তর্জাতিক সরঞ্জন্ত্রের সাথে দাদারা সব দিয়েছে আশা করছে সব কিছুর মোকাবেলায় আমরা আল্লাহকে পাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তার বাংলাদেশের জনগণ আছে যারা কত আবাদী করে ডিভাইডেড করার এখনো চেষ্টা আছে ওরা কিছু আলেমকে টাকা পয়সা দিয়ে লাগিয়েছে এই সমস্ত দাদার আলেমদের কথা বিশ্বাস করবেন না তারা এতদিন দাদারি করেছে এখনো দাদারি করার জন্য অনেকে চেষ্টা করছে যে বাংলাদেশ জামাত ইসলামী নাকি ইসলামী দল না বাংলাদেশ জামাত ইসলামী যদি ইসলামী দল না হয় এ এদেশে আর ইসলামী দল নেই নারায়ণ প্রতিষ্ঠা যারা করতে চায় তারাই যদি ইসলামী না হয় তো ইসলামী দল আছে কোনটা আর যে সমস্ত দাবিগুলো গুলো আমরা গিয়েছি সবগুলো দাবি বাংলাদেশে বাস্তবায়ন হবে এরপরে নির্বাচন কালকে যেখানে ছিলাম এটি আমার সারুল ইসলাম নাম শুনেছেন যেটা শহীদ বলা হয় তাহলে আমি তার সাথে তিন বছর ছিলাম ছেলে উনি ছিল ১৩ বছর আমি তিন বছর ফাঁসির আসামি ছিল আল্লাহ তার জীবনটা ভিক্ষা দিয়েছে উনি আবার এসেছে উনি কিছু কথা আমার সাথে বলছিলেন মনে হয় নির্বাচন ফেব্রুয়ারিতে অনেকে চাইবে না কারণ যারা এখন একেবারে উঠে পড়ে লিখেছে যে কালকেই দিয়ে দেন আপনি দেখেন আর মাত্র দুই মাস নভেম্বর ডিসেম্বর যাক দেশের অবস্থা এমন জায়গায় দাঁড়াবে যারা এখন বলছে এখনই চাই তারা বলবে এখন আর নাই আরো এক বছর পরে এজন্য যখনই যে আমাদের অসুবিধা নেই আমরা লেভেল পেলেন ফ্রিজ চাই সবার জন্য সমান অধিকার চাই আমরা যেন এই পনেরো বছরে যারা দিতে পারি এবার যেন দিতে পারি আমি নিজে তো ভিক্তি আমার তেত্রিশ বছর আঠারো বছর থেকে যদি দিতে পারতাম ভোট তিনবার ভোট দিতে পারতাম আজ পর্যন্ত জানি না যে ভোট কেমন করে দেয় এটা বড় আশা এবারে আশা আমরা প্রতিফলন ঘটাবো ইনশাআল্লাহ করানের পক্ষে আল্লাহ আমাদের সবাইকে আজকের যে আয়োজন এটাও কিন্তু একটা এবাজ নামাজ পড়া যেমন এটাও একটা এবাদত আমরা যা করবো এমনকি টয়লেটে যাও এবার কথা বলেন এই রকম নিকৃষ্টতা যদি অব্যাহত হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন গায়েব জন্য শেষ থেকে মারবেন ওই জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা চালাবেন আল্লাহ আমাদেরকে সফলভাবে পৌঁছে দেন বলেন আমিন আবার 100 ভাগ কোরআন এর উপরে বিশ্বাস নিয়ে বলছি ইনশাআল্লাহ কোরআন এবারে আমাদেরকে সংশবে নিয়ে যাবে ইনশাআল্লাহ আমরা যদি মনা থেকে না করি জাতির কাছে এই মেঘ আশাটা রেখে আমরা শেষ করছি আজকের মতো আমাদের সভাপতি এখন আছে উনি কথা বলার পরে আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে ইনশাল্লাহ আসসালাম আলহামদুলিল্লাহ এ পর্যায়ের সমাধানী বক্তব্য